আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো মুগ্ধতা নিয়ে। কিছু মানুষের আচরণ, চলাফেরা, কথাবার্তা দেখলে আমাদের মধ্যে মুগ্ধতার জন্ম নেয়। সেই মুগ্ধতার ছায়ায় আরো কিছুক্ষণ থাকতে ইচ্ছে হয়। আবার কিছু মানুষের মুগ্ধতা কেবল দূরে থাকা পর্যন্তই বজায় থাকে, কাছে এলেই দুর্গন্ধ ছড়ায়। মুখোশের আড়ালের মানুষটির আসল চরিত্র প্রকাশিত হবার পরে ঘৃণা বাড়ে। মুগ্ধতা আসলে মাটির কলসির মতো, একবার ভেঙে গেলে কোনো ক্রমেই তা জোড়া লাগানো যায় না। একটা কথা সবসময় মনে রাখবেন, প্রয়োজনে কারো প্রিয়জন যেন না হয়ে যান। কিছুটা রহস্য বজায় থাকলে বরং মুগ্ধতা দিন দিন বাড়ে। হীরার আংটিকে যদি আপনি খুব কাছ থেকে দেখেন, তাহলে সেখানেও আপনি খুঁত খুঁজে পাবেন। নদীর ওই পারকে যে সবসময় সুন্দর মনে হয় তা শুধু অজানা মুগ্ধতার জন্যই। সবকিছু ছোঁয়াতেই সুন্দর হয় না, বরং স্পর্শ করলেই অসুন্দরের সাথে লেপ্টে যায়। মুগ্ধতা হচ্ছে বনের পাখির মতো, দূর থেকে দেখতেই সুন্দর, কাছে গেলেই যেন পাখি উড়াল দিবে। ধন্যবাদ সবাইকে।